আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে লাখর কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, যে আজকে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বারের মতন দেশ স্বাধীন হলো। এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া লাখো কোটি। প্রবাসী ভাই ও বোনেরা যাই যেখানে আছেন, আপনাদের প্রতিবাদ আল্লাহর পাকে দরবারে কবুল হয়ে গেছে। এই বিদায় তাড়াতাড়ি এ সরকার আমাদের কাছে থেকে পদত্যাগ করছে। এজন্য দেশবাসীর কাছে এবং প্রবাসী ভাইদের কাছে শুক্রিয়া জানাই। আল্লাহর কাছে সবাই নামাজ পড়ে দোয়া করবেন যেন আমাদের বাংলাদেশ ভালোভাবে যাই রাষ্ট্র চালাবে এখন বর্তমানে, তাই যেন ভালোভাবে চালাতে পারে। এজন্য আর বেশি কিছু বলবো না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।